আজ বোনরা সবাই শাড়ি পরেছি এবং দাদুর হাতে এবং আমি সহ মেহেদি দিয়েছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কে কেমন আছেন? অবশ্যই ভালো আছেন।
আর এই তো ঈদ তো প্রায় চলেই এলো, আর মাত্র কয়েকদিন বাকি। তো ঈদ চলে এসেছে, মেহেদি দিব না তা কি করে হয় বলেন? এই তো দেখেন আমার কাজিন মিম, ও মেহেদি দিয়ে দিচ্ছিল, ও অনেক সুন্দর করে মেহেদি ডিজাইন দিচ্ছিল। তো যাই হোক, বলছিল আপু দাও তোমার হাত ভরে মেহেদি দিয়ে দিত। আমি বললাম ঠিক আছে দাও। এই তো দেখেন মেহেদির ফাইনাল, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন হয়েছে। এত অল্প সময়ে এত সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ খুব ভালো লাগছিল দেখতে। তো অনেকদিন পরে এরকম হাত ভরে মেহেদি দিলাম। আর এদিকে দাদুকে রাজি করালাম। দাদু বলছিল যে আমি আসলে পাতার মেহেদি দিব। তো যাই হোক, পাতার মেহেদিটাও খুব ভালো, সবসময় দাদু হাতে দিয়ে রাখে। তো বললাম যে একটু টিউব মেহেদি দিয়েই দেখ না। তো অনেক জোরাজোরি করার পর অবশেষে রাজি হলো। দেখেন কত সুন্দর করে ডিজাইন দিয়ে দিচ্ছে। তো আমাদের দাদি নানির আমলে তো এরকম টিউব মেহেদির যুগ ছিল না, তাই হয়তো তারা অনেক কিছু থেকে বঞ্চিত হয়েছে। তো বললাম যে একটু মেহেদি দাও, অনেক ভালো লাগবে। তো দেখেন দিচ্ছিল ডিজাইনটা, আমার কাছে খুব ভালো লাগছিল, নর্মালের মধ্যে খুব সুন্দর ডিজাইন দিচ্ছিল। আর এই তো দাদি নাতির হাতে মেহেদি দেওয়া শেষ। অবশেষে দাদুর হাতে হাত রেখে আমি একটা ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। দাদু বলছিল যাক সুন্দরই হয়েছে, তো খুশি হয়েছিল অনেক। তো যাই হোক, হাতে মেহেদি দিয়ে এত খুশি হয়েছিল মাশাআল্লাহ, কি আর বলবো। বারবার বলতেছিল এগুলো কি কি লাল হবে? আমি বললাম হ্যাঁ অনেক লাল হবে। আর এই তো এখানে বোনেরা শাড়ি পরে একদম রেডি সেডি হয়ে ছাদে গিয়ে ছবি তুলবো। তো বোনেরা আমরা যখনই একসাথে হই তখন সবসময় আমরা শাড়ি পরে এরকম মানে একটু মজা করি আর কি। তো আমরা যখনই একসাথে হই না কেন, আমাদের ঝড় নাই বৃষ্টি নাই কিছুই আমরা উপেক্ষা করেই একদম আমরা শাড়ি পরবো। দেখেন এখন কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছিল গুড়ি গুড়ি, তারপরও ছাদে শাড়ি পরে গিয়ে ছবি তুলবো। তো যাই হোক, এখানে যাচ্ছিলাম, ওই তো দেখেন এখানে তাসনোভা আর মিম, আর এই তো এখানে আরহামে টিং টিং করে দৌড়াদৌড়ি করতেছিল। তো দেখেন ওরা এত পোস্ট জানে কি বলবো, মিম তো কি বলবো, অনেক সুন্দর সুন্দর পোস্টের ছবি তোলে মাশাআল্লাহ। ও দেখতেও যেমন সুন্দর, ছবির স্টাইলগুলো অনেক সুন্দর সুন্দর জানে। তো দেখেন ওর মন মতো ছবি না হলে ও মন খারাপ করে, বলতেছিল আপু কোথায় মোবাইলটা রাখবো, কোথায় রাখবো? আমি বললাম যে কোনো এক জায়গায় দেখো রাখতে পারো কিনা, যদিও আমি স্ট্যান্ডটা নিয়ে যাই নাই। আর এই তো এখানে ছিল সানজিদা, মিম, তাসনোভা এবং আমি। তো আমরা চার বোন একই ফ্রেমে বোন। দেখেন মিম কত দুষ্টামি করতেছে, নাচানাচি করতেছে। আসলে আমরা সব বোনেরা যখন একসাথে হই আমরা কি বলবো, কে ছোট কে বড় কিছুই মনে থাকে না, আমরা সবাই একদম সেম এজ হয়ে যায়। বিশেষ করে আমি কিন্তু ওদের অনেক বড় সিনিয়র বোন, তারপরেও কিন্তু আমার একটু মনে থাকে না, কারণ এটাই কিন্তু নিয়ম, তাই না? বোনদের মধ্যে, ভাই বোনদের মধ্যে এরকম বন্ডিংটা যাতে আজীবন থাকে, তো এটাই কামনা করি আর কি। তো এখানে দেখেন আমরা বোনেরা মিলে কত ধরনের পোস্ট যে আমাকে শিখাই দিতেছিল, আমি কিন্তু এগুলা কিছুই জানি না, তো এগুলা সব মিম শিখাই দিচ্ছিল। আর এই তো দেখেন যতটুকু সময় আমরা ছিলাম সত্যি খুব এনজয় করেছি এবং খুবই ভালো লেগেছে। তো বিকালবেলা আমরা আবার অন্য আরেক জায়গায় ঘুরতে যাব। তো অনেক অনেক ভালো লাগলো, শাড়ি পরে অনেকক্ষণ ছবি তুলেছিলাম। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।